জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, প্রাণিবিজ্ঞান বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটায়। পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার। বিষয় কোড তেইশ একত্রিশ শূন্য এক, বিষয় ইভলিউশন, প্যালেন্টোলজি অ্যান্ড জু জিওগ্রাফি। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিষয় কোড তেইশ একত্রিশ শূন্য তিন, বিষয় ইকোলজি। তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার। বিষয় কোড তেইশ একত্রিশ শূন্য পাঁচ, বিষয় জেনেটিক্স অ্যান্ড অ্যানিম্যাল ব্রিডিং। চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার। বিষয় কোড তেইশ একত্রিশ শূন্য সাত, বিষয় ডেভেলপমেন্টাল বায়োলজি অ্যান্ড ইথোলজি। সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার। বিষয় কোড তেইশ একত্রিশ শূন্য নয়, বিষয় হিউম্যান ফিজিওলজি। এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার। বিষয় কোড তেইশ একত্রিশ এগারো, বিষয় systematics, demography and family planning. চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার। বিষয় কোড তেইশ একত্রিশ তেরো, বিষয় cell and molecular biology. Zoology practical part three এর ডেট ফিক্সড হয়নি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।